হ্যালো ভিউয়ার্স, আজকে আমার হাতে আছে অ্যাওয়ে ব্র্যান্ডের একটা ব্লুটুথ স্পিকার, যেটার দাম হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। এটার মডেল নাম্বার হচ্ছে কে এ থার্টি থ্রি, যেটা আমি হচ্ছে অ্যাওয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়েছি। তো এটা আঠাইশশো টাকা বলে যে শুধুমাত্র আমি রিভিউ করছি এমন না, এটার মধ্যে কিন্তু ভরপুর ফিচার্স আছে। যেমন এটাতে বিল্ট ইন মাইক আছে, যেটা দিয়ে আপনি সরাসরি একদম কলে কথা বলতে পারবেন। এছাড়া এটা ওয়াটারপ্রুফ আছে, এছাড়া এটাতে ছাব্বিশ ওয়াটের স্পিকার আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা অনেক লাউড একটা সাউন্ড পাচ্ছেন। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, ব্যাটারি ব্যাকআপ কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন ইত্যাদি সবকিছু। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। অলরাইট, আমরা স্পিকারটার সাউন্ড কোয়ালিটি টেস্ট করার আগে এটার কিছু ফিচার্স দেখে নেই। আর তাছাড়া বক্সের মধ্যে আমরা কি কি পাচ্ছি সেটা দেখি। বক্সে আমরা স্পিকারটা পাচ্ছি, যেটা কিন্তু মোটামুটি ভালোই বড় সাইজ। এটা কিন্তু অনেকে যে ছোট পকেট সাইজ কিনে সেটা না, এটা দিয়ে কিন্তু আপনারা একদম বাহিরেও গেলে আউটডোরেও কিন্তু খুব ভালো সাউন্ড পাবেন। যেখানে কোনো পার্টি করা হচ্ছে সেখানে ইজিলি এটার হচ্ছে সাউন্ড আপনাকে কভার করতে পারবেন। এবং হচ্ছে এটার সাথে আমরা পাচ্ছি একটা ডেটা কেবল, যেটা টাইপ সি টু ইউএসবি। এটা দিয়ে আমরা হচ্ছে যে কোনো আমাদের ফোনের অ্যাডাপ্টার দিয়ে চার্জ করতে পারবো। অ্যান্ড এটার সাথে আমরা একটা স্ট্র্যাপ বেল্ট পাচ্ছি। তো এটা দিয়ে আমরা ইজিলি ভাবে কিন্তু এটা দুই পাশে মাউন্ট করলে আমরা যে কোনোভাবে এটা ক্যারি করতে পারবো। এছাড়া আমরা গলায় ঝোলাতে পারবো, আমাদের সাইডেও ক্যারি করতে পারবো। তো এক্ষেত্রে জিনিসটা কিন্তু খুবই কার্যকরী। অ্যান্ড এটা ডিজাইন নিয়ে বললে এখানে স্পিকারটার মাঝামাঝি এখানে অ্যাওয়ের ব্র্যান্ডিং করা আছে। অ্যান্ড এটার যে মেইন স্পিকার সেটা কিন্তু এই দিক দিয়ে সাউন্ড আসে, আর বেস হচ্ছে এই দুই পাশ দিয়ে আসে। অ্যান্ড এখানেও কিন্তু যে রাবার সফট আছে, এখানে কিন্তু আর জিবি লাইটিং আছে, যেটা হচ্ছে এই দুই পাশেই বিভিন্ন কালারের লাইটিং হতে থাকে আপনার গানের মিউজিকের সাথে। দেন উপর দিকে এখানে বাটনগুলো আছে, যেখানে আমরা পাওয়ার বাটন পেয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে এম বাটন আছে, অর্থাৎ আমরা বিভিন্ন মুডে এখানে গান প্লে করতে পারবো। আর হচ্ছে এখানে আমাদের প্লে বাটন আছে, এখানে প্লাস আইকন মাইনাস আইকন আছে, যেটা দিয়ে আমরা ভলিউম আপ ডাউন করতে পারবো, পাশাপাশি আমরা গানকে নেক্সট বা আগে পিছিয়ে করতে পারবো। আর এখানে কিন্তু আমাদের এই যে একটা আমরা এখানে ছোট ছিদ্র দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এটার যে বিল্ট ইন মাইক আছে সেইটা। তো এই মাইক নিয়ে যদি বলি, এই মাইক দিয়ে কিন্তু আমরা ইজিলি যে কারোর সাথে ফোনে কথা বলতে পারছিলাম। অ্যান্ড আমরা যদি কোনো ক্রাউড এরিয়া থাকেন, লাইক আপনারা পাঁচ সাতজন আছেন, সেখানেও কিন্তু এটা দিয়ে ইজিলি খুব সুন্দরভাবে কথা বলা যাচ্ছিল। এমনটা না যে আপনাকে খুব জোরে কথা বলতে হচ্ছে, আপনি নর্মালি যেমন ফোনে কথা বলেন সেভাবেও যদি কথা বলেন, এই মাইকটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটা ডিটেক্ট করছিল। ওই পাশে যারা কথা বলছিল তারা একবারের জন্য বলেনি যে কি আর একটু জোরে বলো বা শুনতে পাচ্ছি না বা কি বলছো, যেরকমটা আসলে কলে ঠিকমতো ভয়েস না শোনা গেলে বলে, তো সেরকম প্রবলেম এটা দিয়ে একবারও পাইনি। তো সেক্ষেত্রে এটা বলবো মাইক কোয়ালিটি একদম যথেষ্ট গুড ইনাফ। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের একটা টাইপ সি পোর্ট আছে এবং একটা ইউএসবি পোর্ট আছে, যেটা দিয়ে আমরা এখানে টাইপ সি দিয়ে আমরা এটা সরাসরি চার্জ করতে পারবো। অ্যান্ড এখানে ইউএসবি পোর্টে আমরা পেন ড্রাইভ বা আমরা যদি অন্য কোনো কিছু কানেক্ট করতে চাই তাহলে ইউএসবি পোর্ট দিয়ে আমরা কানেক্ট করতে পারবো। তো আমরা যদি পাওয়ার বাটনটাকে টিপ দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে অন হয়ে যায়। অ্যান্ড অন হওয়ার সাথে সাথে অন্যান্য স্পিকার যেমনটা বলে পাওয়ার অন বা এরকম জাতীয় কিছু, তো এরকম কোনো কিছু বলে না, এটা জাস্ট একটা বিপ সাউন্ড দেয় অ্যান্ড হচ্ছে দুই পাশের আরজিবি গুলো জ্বলে ওঠে। বাট এটার কিন্তু কোনো ফোন অ্যাপ কন্ট্রোল নাই, অর্থাৎ আমরা যে টিডাব্লিউএস গুলো কিনি সেখানে দেখা যায় যে আমরা ফোনে অ্যাপ দিয়ে বিভিন্ন কিছু কন্ট্রোল করি, তো সেটা করা যায় না। যদি একটা অ্যাপ সাপোর্ট থাকতো তাহলে ভালো হতো। এখানে যেমন আরজিবি লাইটগুলো যদি আমরা মন মতো কালার কন্ট্রোল কালার কন্ট্রোল করতে পারতাম বা বিভিন্ন কিছু, তাহলে খুব ভালো হতো। বাট আপনারা যদি চান, ফোনের কিন্তু বিভিন্ন সফটওয়্যার আছে বা অনেকের মিউজিক যে প্লেয়ার থাকে সেখানেও কিন্তু বিভিন্ন মোড থাকে, তো সেইগুলো মোড চেঞ্জ করে করে কিন্তু আপনারা বিভিন্ন রকম গানের মিউজিক সেট করতে পারেন। তো এটা দিয়ে কিন্তু এটা খুব সুন্দরভাবে সাউন্ড দিতে পারছিল। যেমন এখানে আমি হিপ হপ বা হচ্ছে জ্যাজ এরকম বিভিন্ন যখন মোড সিলেক্ট করছিলাম, দেখছিলাম খুব সুন্দরভাবে এটা সাউন্ড ডেলিভারি দিতে পারছে সেই অনুযায়ী। বাট এটা নিজস্ব অ্যাপ থাকলে আর একটু ভালো হতো। এছাড়া ডিজাইন নিয়ে আর বলতে গেলে এটার যে পুরো চারপাশটা আছে এটা হচ্ছে একটা জিন্স কাপড়ের মতো দেখতে অনেকটা, মানে ছোট ছোট ছিদ্র, তো জিনিসটা দেখলে ভালোই লাগে। বাট এটাতে ধুলো কিরকম আটকাবে সেটা আমি টেনশন করছি, তো একটু ধুলো আটকানোর চান্স আছে। তবে এটা আপনাকে একটু ব্রাশ দিয়ে ভবিষ্যতে পরিষ্কার করতে হবে, যেহেতু এটা হাতে বাজে, অনেকটা জিন্স কাপড়টা যেমন হয় সেই রকম। আর আদারওয়াইজ ওয়েট কিন্তু যথেষ্ট ভালোই আছে। তবে এটা কিন্তু সেই ওয়েট না যে আপনাকে গলায় ঝুলিয়ে রাখতে বা ক্যারি করতে আপনাকে অনেক যথেষ্ট ভারী লাগবে এমনটা না। বাট একটা প্রিমিয়াম প্রোডাক্ট যতটুকু ওয়েট থাকাও জরুরি সে অনুযায়ী এটা যথেষ্ট ওয়েট আছে, এমন না যে খুবই হালকা। তো বোঝাই যাচ্ছে যে এটা মোটামুটি একটা ভালো ওয়েটফুল একটা জিনিস। তো সেই হিসাবে কিন্তু আমাদের সাউন্ডটাও ভালো দিতে হবে, যেহেতু সাত ছাব্বিশ ওয়াটের স্পিকার। অ্যান্ড হচ্ছে এটার যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলি, তাহলে এটা আমাদের মোটামুটি চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা লাগে চার্জ হতে, ফুল চার্জ হতে। অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ হচ্ছে অফিসিয়ালি যেটা ক্লেম করে সেটা বলি, অফিসিয়ালি এখানে হচ্ছে যদি আমরা ফিফটি পার্সেন্ট ভলিউম দিয়ে রাখি তাহলে এইটা আমাদের মোটামুটি সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে এমনটাই ক্লেম করে। অ্যান্ড যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট ভলিউম দিয়ে আমরা এটাকে চালাই তাহলে হচ্ছে এটা টানা দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে। তো আমরা তো নর্মালি এত লং টাইম টেস্ট করতে পারি নাই, বাট আমরা যে টেস্ট করেছি সেখানে হচ্ছে মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো ভলিউম বেশিরভাগ ছিল আমাদের, সেভেন্টি এইটটি পার্সেন্ট। তো সেই হিসেবে আমরা এটা ইজিলি সাড়ে তিন ঘন্টার মতো চালিয়েছি, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা। তো আমার মতে এটা গুড এনাফ, কারণ হচ্ছে সচরাচর তো কেউ হান্ড্রেড পার্সেন্ট ভলিউম দিয়ে চালায় না। আর তবে যদি আপনারা কখনো বাহিরে আউটডোরে আড্ডা দিতে যান সেক্ষেত্রে হচ্ছে এটা ফুল ভলিউমটাই দিতে হবে। লাইক অনেকে নদীর পাড়ে যান বা কোথাও আড্ডাতে সন্ধ্যাবেলায়, তখন হচ্ছে এটার ফুল ভলিউমটা দিলেও যদি দুই ঘন্টা ব্যাকআপ দেয় তাহলে কিন্তু যথেষ্ট গুড এনাফ। অ্যান্ড এটা কিন্তু ব্যাটারি হচ্ছে তিরিশশো এমএইচ এর, সেই হিসাবে কিন্তু ভালো ব্যাটারি ব্যাকআপ। অ্যান্ড আপনার আমরা যদি যারা ট্যুরে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে বর্তমানে বিশ হাজার তিরিশ হাজার এম্পিয়ারের কিন্তু আমাদের কাছে অলওয়েজ পাওয়ার ব্যাংকই থাকে। তো সেই হিসেবে এটাকে কিন্তু খুব তাড়াতাড়ি আবার চার্জও করে ফেলা যাবে। তো সেই হিসেবে ব্যাটারি ব্যাকআপ নিয়ে আশা করি প্যারা খেতে হবে না। অ্যান্ড সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি বলি তাহলে ইনডোরে তো যথেষ্ট সাউন্ড, অর্থাৎ আমি বললাম যে আমরা সেভেন্টি এইট্টি পার্সেন্টের টেস্ট করেছি, তাও অনেকটা রিস্ক নিয়ে, মানে পুরো ঘর আপনার একদম সাউন্ডে ভরপুর হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে হচ্ছে সেভেন্টি এইট্টি পার্সেন্টেই যথেষ্ট লাউড সাউন্ড, ইনডোরে মানে একদম রাখা যায় এরকম, আপনি যে কোনো ডান্স করতে পারবেন। আর আপনি যদি বাইরে নিয়ে যান সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট দিলে মানে আপনার আমরা তো ছাদে নিয়ে টেস্ট করেছিলাম, সেক্ষেত্রে যথেষ্ট এনাফ, মানে একটা যদি আপনার মোটামুটি ছোটো মোটো ছাদ হয় সেক্ষেত্রে যে কোনো বার্থডে পার্টিও আপনি খুব সুন্দরভাবে অ্যাটেন্ড করতে পারবেন জাস্ট এই বক্সটা দিয়ে। অ্যান্ড যদি আপনার খুব বড় সাউন্ডে যান সেক্ষেত্রে তো ছাব্বিশ ওয়াটের সাউন্ড একটু কম হতেই পারে। যদি আপনার নদীর পাড়ে যান সেক্ষেত্রে কিন্তু বাতাসের কারণে সাউন্ড আর অনেক সময় কম লাগে, তো সেক্ষেত্রে আরো বড় বড় স্পিকার আছে। তো আমাদের এটা হচ্ছে মেইনলি কেনার উদ্দেশ্য ছিল আমাদের হচ্ছে ঘরে বিভিন্ন যে অনেক সময় প্রোগ্রাম হয় সেটার জন্য। আর বিশেষ করে আপনারা যারা মুভি এক্সপিরিয়েন্স করতে চান, অনেকেই দেখা যায় যে বাসায় বড় টিভি আছে, বা টিভির সাউন্ডে কিন্তু অনেক সময় গান প্লে করা বা মুভি দেখার ক্ষেত্রে কিন্তু ভালো ফিল পাওয়া যায় না সেটার স্পিকার দিয়ে। তো সেইটার ক্ষেত্রে এটা কিন্তু আপনার সাউন্ড বার হিসেবে ইউজ করতে পারেন। তো এই ছিল এটার বেসিক যে ফিচার্স এবং এটার যে ডিজাইনটা সেটা। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড টেস্ট করে দেখাই, যদিও আপনারা এখন ভিডিওতে এইভাবে বুঝবেন না, বাট তারপর আমি একটু দেখানোর চেষ্টা করি। আমি হচ্ছে আমার ফোনটাকে কানেক্ট করি। তো আমাদের এখানে হচ্ছে যেহেতু বললাম এটা আমাদের অ্যাপ সাপোর্ট নেই, সেক্ষেত্রে আমরা হচ্ছে নর্মালি এটা ব্লুটুথ ফাংশন থেকেই আমাদের এটা কানেক্ট করতে হয়। তাহলে হচ্ছে এই আমাদের কানেক্ট হয়ে গেল। তো কানেক্ট হওয়ার পরে কিন্তু এটা একটা জিনিস যেটা হচ্ছে সাকসেসফুলি কানেক্টেড, এই জিনিসটা এটার সাউন্ডটা আসে না। তো এটা হচ্ছে এটার ফিচারটা এমন। তো এই জিনিসটা খুব ভালো। অনেক সময় দেখা যায় একটা ব্লুটুথ কানেক্ট করলে হঠাৎ করে বলে ব্লুটুথ ডিভাইস কানেক্টেড, এইসব জাতীয় আমার এই জিনিসটা একদমই বাজে লাগতো। তো হিসেবে এটা খুব ভালো যে ওইরকম কোনো একটা মেসেজ দেয় না। তো আমি একটা গান প্লে করি ইউটিউব থেকে। বাট এটাতে একটা জিনিস মিসিং লেগেছে, যেটা হচ্ছে অক্সপোর্ট, অর্থাৎ আমরা সরাসরি যদি ব্লুটুথ ছাড়াও আমরা যে three point five M M jack দিয়ে যে কানেক্ট, আর সেটা দিয়ে যদি বাজাতে পারতাম তাহলে আরো ভালো হতো। বাট ওইটা তো এখন আসলে কেউ ওইভাবে বাজায় না, সবাই ব্লুটুথ দিয়েই বাজায়। আর যদিও আমরা U S B to sorry type C to এটা কনভার্টার কিনে নিই তাহলে হয়তো বা চলতে পারে, বাট ওই জিনিসটা আমার কাছে ছিল না বিধায় আমি টেস্ট করতে পারিনি। বাট ব্লুটুথটাই এখন সবাই চালায়, আর না চালায় হচ্ছে পেন ড্রাইভ। তো এই জিনিসটাই হচ্ছে যথেষ্ট ছিল। তো সাউন্ড কিন্তু একদম যথেষ্ট প্রিমিয়াম। আরেকটা বিষয় হচ্ছে এটার যে বেস, বেস কিন্তু যথেষ্ট ভালো, বাট এটার নিচে আপনার যে মাউন্ট আছে এটার কারণে কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা আটকে থাকে, মানে সাউন্ড ফুল দিলেও কিন্তু এটা কোনোভাবেই জায়গা থেকে নড়ে না। তো এই জিনিসটা ভালো। তো আমি যখন টিভির নিচেও রাখি তখনও কিন্তু এটা খুব সুন্দরভাবেই দেখতে ভালো লাগে, যদি আমার টিভিটা ছোট। তো এক্ষেত্রে হচ্ছে আপনারা যে সাউন্ড বার হিসেবেও কাজে লাগাতে পারবেন, খুব সুন্দর সাউন্ড ডেলিভারি দিতে পারে মুভি প্লের সময়। তো অবশ্যই আপনার স্মার্ট টিভির সাথে জিনিসটা কানেক্ট দিতে হবে। তো এছাড়াও আমার চ্যানেলে কিন্তু আরো বিভিন্ন রিভিউ দেওয়া আছে, বিভিন্ন electronic gadget, iPhone thirteen pro max, sixteen pro max সহ বিভিন্ন আইফোনের রিভিউ দেওয়া আছে। চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন অথবা চ্যানেল ভিজিট করেও কিন্তু দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।